মেহেরবানি করে মাগরিবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো লাখো কোটি কোটি শান্তি দ্বারা দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর মহাগ্রন্থ কোরআন শরীফ অটুট বিধান, যার মধ্যে ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা দিয়ে গাথা। সে আল্লাহর মহাগ্রন্থ কোরআন শরীফ থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদের সম্মুখে আলোচনা করে ইনশাআল্লাহ বক্তব্য ইতি জীবন সুরের রাজা কোকিল কণ্ঠী জীবনী বক্তা তিনারা এখনো উপস্থিত আছেন। তিনাদের মূল্যবান হাদিস কোরআনের আলোচনা আমি আপনাদের সম্মুখে আল্লাহর পবিত্র কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত আকারে, বেশি লম্বা চওড়া আমিও করব না, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বক্তব্য করব। তবে একটি বাংলা গজল পড়ব। বাংলা গজাল দু তিনটা কলি পড়েই আমার মূল বিষয় বক্তব্য আমি ইনশাল্লাহ শুরু করব। তবে একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। আরেকটু জোরে সোরে বলতে হবে, কারণ সুবহানাল্লাহ এমন করে বলবেন যেন আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে, নাকি বলছেন?
হ্যাঁ, আমাদের সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না, মনে হচ্ছে যে পয়সা লাগবে। এটাও আমরা বখিলতা করি, কৃপণতা করি, করি না? কারণ সুবহানাল্লাহ বলতে কোনো পয়সা লাগে না, লাগে? হ্যাঁ, কোনো পয়সা লাগে না। মন প্রাণ খুলে মহব্বতের সহিত হবে না কারু দ্বারায় নূর নবীজির যে মাঝে যা, নূর নবীজির যে মাঝে যা দেখিয়ে গেলেন এ ধারায়, হবে না কারু দ্বারায়। আল্লাহুম্মা মোহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান পাক নবী মুহাম্মদ হরদম শাফিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, হে নবী আপনি বলে দেন, যারা আল্লাহর সঙ্গে মহব্বত করতে চায়, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আল্লাহর ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে বলছেন, নবী গো তুমি জানিয়ে দাও, বলে দাও, আল্লাহর সঙ্গে মহব্বত করার আগে নবীকে ইত্তেবা করতে হবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব যারা তোমার ইত্তেবা করবে, তোমার পায়রাবি করবে, তোমার যারা সম্মান করবে, আমি আল্লাহ তোমার কে যারা অনুসরণ করবে তাদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। এ আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতের আল্লাহ পাক নাবাকে পেতে গেলে নাবিকে ভালোবাসা, আল্লাহ ছাড়া নাবি না। নাবি বলছেন আমি খোদা না। নাবি হচ্ছেন ইমানের মূল জড়। নাবিকে যতক্ষণ পর্যন্ত মহব্বত না করবেন, ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইমান মজবুত হবে না, ইমান দুর্বল হয়ে যাবে। তো নাবিকে মহব্বত করার নাম হচ্ছে ইমান। ইমান আনার পরে আপনাকে নামাজ পড়তে হবে, হবে না হবে না? আচ্ছা, বেনামাজির যারা বেঈমানদার, যারা বেধর্মী, তারা কি নামাজ পড়ে? যাদের মধ্যে ইমান আছে তারাই নামাজ পড়বে। ইমানদারদের জন্য নামাজ, ইমানদারদের জন্য রোজা, ইমানদারদের জন্য হজ, ইমানদারদের জন্য যাকাত, ইমানদারদের জন্য দরুদ, মিলাদ, কিয়াম। যাদের মধ্যে ঈমান নাই তার মধ্যে নামাজ নাই, যাদের মধ্যে ঈমান আছে তার মধ্যে নামাজ আছে। বোঝা এটাই গেল। আল্লাহ পাক বলছেন, জগতের মানুষ শোনো, আমাকে ভালোবাসার আগে আমি পৃথিবীর জমিনে একজন নবীকে পাঠিয়েছি, যার নাম হয়েছে আসমানে আহমদ, জমিনে হয়েছে মোহাম্মদ, যাকে আল্লাহ পাক সারা দুনিয়ার রহমত করে পাঠিয়েছেন। সেই নবীকে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো না বাসবা তো তোমার নামাজ।
গেছে। আল্লাহ নবী ক্ষুধার্ত অবস্থায় বেড়া, তিনার কাছে আর কোনো খাবার নাই, কোনো আপনার পানি নাই। আল্লাহ নবীর সাহাবীরা যেন ক্ষুধার্ত অবস্থায় ছটফট ছটফট করে, পিপাসার জন্য গড়াগড়ি করে। দুই ভাই শেষ। আচ্ছা বলুন, কারোর বাড়িতে যদি অনুষ্ঠান হয়, কালকে অনুষ্ঠান, আজকে রাত্রে যদি কেউ মারা যায়, অনুষ্ঠান হবে? হ্যাঁ, কিন্তু বেরাদার জাবেরের স্ত্রী কত বুদ্ধিমতী মহিলা ছিল। জাবের এসে হাজির, বিবি রান্না করে ফেলেছে? বলে না গো স্বামী। ছিল ছিল। তো জাবের আসার পর বলছে, বিবি আপনাকে স্বামী একদিকে খুঁজে আর এক দিকে যেন খোঁজে। এত খোঁজা খোঁজার পরে স্বামী যেন আপনার দুই সন্তানের খোঁজ যখন না পেল, বিবি যেন খুঁজতে খুঁজতে যেন একটু আড়াল দিকে জঙ্গলের দিকে যাচ্ছে, দেখছে তো বেরাদার যেন তার ছোট ছেলে যেন রক্তাক্ত অবস্থায় যেন পড়ে আছে। হ্যাঁ, এটা কে দেখছে তো তার নিজের ছোট সন্তান শুয়ে আছে, দেখছে তো জবাই করে ফেলে। বেরাদার ইসলাম, জাবেরের বিবির চোখে যেন পানি দাঁড়ায় না, কিন্তু জাবেরের বিবি বলছে, না না আমি কাঁদবো না, আজকে যদি আমি কাঁদি আমার নাবি আমার বাড়ি আসবে, আসার পরে যদি প্রশ্ন করে কি উত্তর দেব? অতএব না না, আমার সন্তান ইন্তেকাল করেছে তো কি হবে, তবে এই কথা আমার স্বামীকেও পর্যন্ত বলবো না। নিজের সন্তানটাকে যেন আপনার কোলে করে যেন আঁচলে ঢেকে যেন একটা ঘরের কোনায় যেন চাদর দিয়ে বাবা ঢেকে দিয়েছে। এবার বড় ছেলেকে খুঁজতে শুরু করলো, বড় ছেলেকে খুঁজতে খুঁজতে দেখতেছে একটা বাড়ির পাঁজরে ছাদের আপনার নিচে যেন পড়ে আছে। হযরতে জাবেরের বিবি দুই ছেলেকে চাদর দিয়ে ঘরের কোণে রেখেছে। জাবেরের বিবি স্বামীকে জিজ্ঞাসা করে, স্বামী গো নবী কখন আসবে? বলে নবী আমি দুজনাই যেন বাবা আপনার দরজার সম্মুখে তাকায় এমত অবস্থা যেন বাবা নবী জাবেরের বাড়ি থেকে যেন আল্লাহ নবী কি করলেন, থেকে থুতু বের করে ওই যেন আপনার আটা। স্বামী গো, যদি আমি জানাতাম আপনার মন খারাপ হতো, আমার মন খারাপ হতো, হয়তো আল্লাহ নবী আমাদের যদি মনটা খারাপ দেখতো তো নবী হয়তো আমাদের বাড়িতে দাওয়াতটা খেত না। এই জন্য স্বামী গো বলেনি, এমন বাহানা করেছি যেন আপনি যেন বুঝতে না পারেন, আপনি যেন বুঝতে না পারেন। কারণ আপনি বুঝতে গেলে হয়তো নবী দুঃখ পাবে, কষ্ট পাবে, আপনি কষ্ট পাবেন, এই জন্য আপনাকে আমি জানাইনি। জাবের বলল, ঠিক আছে বিবি, তুমি যখন বলনি বুদ্ধিমানের কাজ করেছ। এখন বর্তমান জামানায় কাউরির যদি বাপ মারা যায়, কাউরির মা মারা যায়, আমাদের ঘরের মহিলারা এমন ভাবে কান্না করে, এমন ভাবে কান্না করে, মাথার কাপড় আছে কিনা এটাও খেয়াল রাখে না। এমন করে কান্না করে যে মাথায় কাপড় আছে কিনা এই পর্যন্ত তার লক্ষ্য থাকে না, এই পর্যন্ত তার খেয়াল থাকে না যে মাথায় তার কাপড় আছে কিনা। কিন্তু এইভাবে কান্না করা যাবে গো? এইভাবে কান্না করা যাবে না। এবার যখন জাবের আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাবাটাকে এলেন। বলে তোমার দুই ছেলেকে আনো জাবের গো। জাবের কাঁদো বাঁধো হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যাদেরকে ছাড়া খাবার খাচ্ছেন না হাবিব, সেই দুই ছেলে পৃথিবীর বুকে আর বেঁচে নাই। বলে কি হয়েছে? বলে ইন্তিকাল। এটাই তো নবীর মুজিজা। দেখুন বেরাদার, আজকে যারা বুঝতে পারলো পারলো, যারা বুঝতে না পারলো আর ভাঙে চুরে বুঝাতে পারা যাবে না। এ বেরাদার, জাবেরের দুই সন্তান ইন্তেকাল করেছিল, এটা নবী জানার পরও বাহানা করছে। বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক, এখানে মিলাদ হচ্ছে সাদ্দাম মৌলভীর বাড়িতে। আল্লাহ জানে না? জানে না? জানে তো। এখানে ফেরেশতা আছে না নাই? যখন আপনারা এসেছেন, আল্লাহ পাক বলছেন সাদ্দাম মৌলভীর বাড়িতে আজকে বেরাদার জান্নাতের বাগান সাজিয়েছে, আজকে ওলাম আলেম ওলামাকে দাওয়াত দিয়েছে, নবীর প্রশংসা করছে তারা। ও আমার ফেরেশতারা, তোমরা আর আসমানে থেকো না, জমিনে গুলো মানুষ আজকে মাহফিল শুনবে, তাদের নামগুলো হাজিরি করবে এবং যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে তাদের আমলনামাগুলো নেকি গুলো তোমরা লিখতে থাকবে। এবার তার মাহফিল যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মাহফিলে বসে থেকো। এ বেরাদার যখন মাহফিল সমাপ্ত হয়ে যাবে, যে ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে এসেছিল। আচ্ছা বলুন, আপনারা মাহফিল শেষ করে থাকবেন না বাড়ি যাবেন? শেষ করে যাবেন না থাকবেন? শেষ